হ্যালো।
আজ আমার বাসর রাত, তুমি আমাকে বারবার ফোন দিচ্ছ কেন?
আসিফ,
রাখো, তুমি আর কল দিবে না, সময় করে আমি কল দিব।
আসিফ প্লিজ।
নিশ্চয় গুরুত্বপূর্ণ ব্যক্তি।
না তো, এমন মনে হলো কেন?
বাসর রাত শুধু স্বামী আর স্ত্রীর, এর মধ্যেও আপনি ফোনে কথা বলেছেন, তার মানে তিনি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ব্যক্তি।
ও হ্যাঁ হ্যাঁ, আমার অফিসের বস। আচ্ছা, এতক্ষণ ধরে কথা হলো অথচ আপনার মুখটাই দেখা হলো না। ঘোমটাটা একটু সরান, বউয়ের সাজে দেখি আপনাকে কেমন লাগছে।
আপনি নিজে ঘুমটাটা সরিয়ে দেখুন, আমি তো আপনার স্ত্রী, আমার শরীর মন সব কিছুতেই আপনার অধিকার।
আরে বাহ, আপনি তো অসম্ভব সুন্দরী।
কেন এনগেজমেন্টের দিন খেয়াল করেন নাই?
সেদিন আসলে সেইভাবে আপনাকে লক্ষ্য করিনি। আপনি আসলে অনেক সুন্দর।
আমি সবসময় চেষ্টা করব আপনার মন মতো হওয়ার।
আপনার হাতটা একটু ধরি।
একটু না, পুরাটাই ধরেন, তবে আমার লজ্জা লাগছে। আপনি লাইটটা অফ করে দিয়ে আসুন।
লাইট অফ করব? আচ্ছা ঠিক আছে। আরে আপনি এই কালার শাড়ি পরছেন?
হ্যাঁ, কেন
আমি আপনাকে যতই দেখছি ততই অবাক হচ্ছি। দুনিয়াতে এত রং থাকতে আপনি এই পার্পেল কালার শাড়ি পরলেন,
আমাকে মানাচ্ছে না? আমি কি শাড়িটা চেঞ্জ করে আসবো?
মানাচ্ছে না মানে? আপনাকে তো একটা ডানা কাটা পরীর মতো লাগছে।
আপনার কথা শুনে আমার কিন্তু লজ্জা লাগছে।
লজ্জা তো আমার লাগছে। এত সুন্দরী বউ নিয়ে রাস্তায় বের হলে লোকজন তো হা হয়ে তাকিয়ে থাকবে।
আপনি মাঝে মাঝে এমনভাবে কথা বলেন মনে হয় এই দুনিয়াতে আমি ছাড়া আর কোনো সুন্দরী মেয়ে নেই।
থাকলে থাকুক, কিন্তু সবার মধ্যে থেকে আপনি সেরা।
এখন কি প্রশংসাই করতে থাকবেন নাকি ঘুরতেও নিয়ে যাবেন?
ভেবে দেখলাম আমি আপনাকে আজকে ঘুরতে নিয়ে যাব না, বরং আপনি আপনার পছন্দের জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যাবেন।
আমার পছন্দের জায়গা তো শেষ নেই,
তাহলে এমন কোনো জায়গা নিয়ে চলুন যেখানে গেলে আপনার মন শান্ত হয়, বুকের ভেতরটা ভালো লাগায় ভরে ওঠে।
অবশ্যই এমন একটা জায়গা আছে।
তাহলে চলুন।
চলো।
চলুন।
নিজেকে বিবাহিত মনে হচ্ছে না, কেমন যেন প্রেমিক প্রেমিক ফিল হচ্ছে।
সেটাই ভালো। মনের ভিতরের প্রেমিক যখন মরে যায় তখন ভালোবাসাটাও শেষ হয়ে যায়। আর আমি চাই আপনার মনের প্রেমিক মানুষটার জন্য সব সময় বেঁচে থাকে।
বাহ, আপনি তো বেশ গুছিয়ে কথা বলেন।
মানুষ গুছিয়ে মিথ্যে কথা বলে, আর সত্যি কথা গুছিয়ে বলতে হয় না। সত্যি কথা সবসময় গোছানো থাকে।
আচ্ছা, মায়ের মুখে শুনেছিলাম আপনারা নাকি আগে কুমিল্লায় থাকতেন।
হ্যাঁ, তা অনেক আগের কথা। বাবার চাকরির জন্য আমরা কুমিল্লায় ছিলাম।
জানেন, আমরাও কিন্তু একসময় কুমিল্লায় থাকতাম।
তা কুমিল্লার কোনো স্মৃতি মনে পড়ে না?
আমি তখন ইন্টারমিডিয়েটে পড়তাম, অনেক দিন আগের কথা তো, তাই তেমন কিছু মনে পড়ছে না।
কোনো স্মৃতি কিংবা কোনো প্রিয় মানুষ, কোনো কিছুই মনে নেই?
বন্ধুদের সাথে দু একটা আড্ডা দেওয়ার জায়গা আর কলেজ, খেলার মাঠ, এই সবই মনে আছে।
আর কোনো প্রিয় মানুষের কথা মনে পড়ে?
প্রিয় মানুষ মানে
প্রিয় মানুষ মানে বন্ধু বান্ধবীদের কথা বলছিলাম আর কি।
বন্ধু বান্ধব তো অনেকেই ছিল, তাদের মধ্যে দু একজনের নাম মনে আছে, তার বেশি কিছু মনে নেই। আচ্ছা, আমার একটা ফোন আসছে। তোমাকে কতবার বলেছিলাম যে আমি কল না দিলে তুমি কল দিবে না, তুমি কল দিছো কেন? আমি বাসার বাইরে, আমি রাতে বাসায় যে কল দিব, আর কখনো কল দিবে না। রাখলাম, কথা শেষ।
কে ফোন দিয়েছিল?
আমার কলিগ, অফিসের কলিগ।
কলিগের সাথে তো এখানেও কথা বলতে পারতেন।
ঝালমুড়ি খাবেন?
না, আমি ঝালমুড়ি খাই না।
কেন?
ঝালমুড়ি খেলে আমার মুখ পুড়ে যায়, আর 2-3 দিন কিছু খেতে পারি না।
একটা মেয়ে মানুষ, সে নাকি ঝালমুড়ি খায় না, এইটা মানা যায় না।
আপনি চাইলে আইসক্রিম খাওয়াইতে পারেন।
আইসক্রিম না এই শাড়ির সাথে যায় না। ঝালমুড়ি আর শাড়ির সাথে একটা কানেকশন আছে। শাড়ি পরা একটা মেয়ে ঝালমুড়ি খাচ্ছে, ঝাল লেগে চোখ বন্ধ করে ফেলছে, তারপর চোখ দিয়ে পানি বের হয়ে পড়ছে, এরপর সে ঝালে করছে। বিষয়টা একটু কেমন কাব্যিক না?
এত করে যখন বলছেন ঠিক আছে খাবো, তবে ঝাল কম দিতে বলবেন।
ওকে my dear, আমি নিয়ে আসছি। মামা, দুইটা ঝালমুড়ি দাও। খবরদার ঝাল দিবা না কিন্তু। রিয়া, আপনি কোথায়? ও
কি হয়েছে আপনার?
তখন আপনার কথা শোনাই উচিত ছিল। ঝালমুড়ি ফুচকা খাওয়াতে এখন পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে। আহ,
আচ্ছা দাঁড়ান, আমি দেখছি।
কোথায় যাচ্ছেন?
আপনার জন্য লেবু শরবত বানিয়ে নিয়ে আসি, শরবতটা খেলে একটু স্বস্তি পাবেন।
ঠিক আছে। ও,
এখন কেমন লাগছে?
আগের থেকে বেটার।
সোজা হয়ে শুয়ে পড়ুন, তাহলে আস্তে আস্তে ব্যথাটা কমে যাবে।
আচ্ছা, একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আমরা এখনো একজন আরেকজনকে আপনি করে সম্বোধন করি, আমরা কি পরস্পরকে তুমি করে বলতে পারি না?
এটা তো আসলে একতরফা না, আপনি যখন তুমি করে বলা শুরু করবেন তখন আস্তে আস্তে আমিও বলবো।
আমার তো তোমাকে তুমি করে বলতে কোনো সমস্যা নেই।
আমারও তাহলে তোমাকে তুমি করে বলতে কোনো সমস্যা নেই।
এই তুমি শব্দটা কত অদ্ভুত, তাই না? শুনতেই কেমন যেন লাগে।
তুমি শুধু একটা শব্দ না, এটা একটা আবেগ। মানুষ তার পছন্দের মানুষকেই তুমি করে ডাকে।
কিছু কিছু বিষয় তুমি এমনভাবে বুঝিয়ে বলো, তখন মাঝে মধ্যেই মনে হয় তুমি গৃহিণী না হয়ে সাহিত্যিক হওয়াই উচিত ছিল।
বাদ দাও, তোমার এখন কেমন লাগছে?
অনেকটা ভালো। তুমি ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়বো, কাল তো আবার অফিস আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার একটা কল আসছে, কথা বলে আসি।
কে ফোন দিয়েছিল?
আরে আপনি তো চিনবেন না, আমার অফিসের কলিগ ইমতিয়াজ ভাই কল করেছিল।
তুমি মনে হয় নার্ভাস, তাই না?
কেন
মানুষ নার্ভাস হয়ে গেলে বা মিথ্যে কথা বললে গন্ডগোল বাঁধিয়ে ফেলে।
আপনি এই কথা বলছেন কেন?
একটু আগে আমরা একজন আরেকজনকে তুমি করে বলছিলাম, আর এখন তুমি আবার আমাকে আপনি করে বলছো।
তাই তো একদম ভুলে গেছিলাম। আচ্ছা, আমার এখন কিছুটা ভালো লাগছে, আপনি ঘুমিয়ে পড়েন, আমি ভালোভাবে একটা ঘুম দিলে সুস্থ হয়ে যাব।
ঠিক আছে।
না আচ্ছা, আমি তাহলে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিই, তুমি আমার জন্য একটা কফি বানিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
শোনো,
কিছু বলবা?
আমি মাঝে মধ্যেই ভাবি তুমি আমার এত সব পছন্দের জিনিসের কথা জানো কিভাবে?
ভালোবাসার মানুষের মনে উকি দিয়ে দেখলে সব কিছুই জানা যায়।
কই, আমি তো তোমার পছন্দ অপছন্দ কিছুই বুঝতে পারি না।
তাহলে তুমি আমাকে ভালোই বাসো না।
জি না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসি বলা যতটা সহজ, ভালোবাসতে পারা অতটাই কঠিন।
তোমার এই কঠিন কথা আমার মাথায় ঢুকবে না, তার চেয়ে বরং আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করে আসি, তাতে করে আমার শরীর মাথা দুটোই ঠান্ডা হবে।
দেখা করার প্রমিস করেও তুমি দেখা করলে না। অ্যাভয়েড করতে চাও সেটা বললেই পারো। আমি আগামীকাল বিকাল 3টায় পার্কে অপেক্ষা করব, তোমার ইচ্ছা হলে আসতে পারো। তুমি না আসলে আমার জীবনের সর্বনাশের জন্য তুমিও দায়ী থাকবা। Anika.
ও, তুমি আসছো? কফিটা অনেক ভালো হয়েছে। কি ব্যাপার, তোমার কি মুড অফ?
তেমন কিছু না। আচ্ছা, আমি রান্নাঘরে যাচ্ছি, রাতের ডিনার রেডি করতে হবে।
দেখো Anika, তুমি কিভাবে কি করবে সেটা একান্ত তোমার ব্যাপার। তাছাড়া আমি তো তোমার সাথে কোনো কমিটমেন্ট করিনি।
আসিফ, আসিফ প্লিজ,
সুতরাং আমি যদি ওইখান থেকে বের হয়ে আসতে চাই তাহলে তো তোমার প্রবলেম হওয়ার কথা না।
তোমার দায়িত্ব আমাকে উদ্ধার করা।
না না Anika, তুমি আমাকে দায়িত্ব শেখাতে এসো না। তোমার লাইফ সাজানোর দায়িত্ব তোমার, আমার না।
দেখো আমার সব শেষ হয়ে গেছে, প্লিজ আমার সাথে একটু দেখা করো।
আচ্ছা ঠিক আছে, আমি আগামীকাল পার্কে আসবো। আর হ্যাঁ, বিকালে আসতে পারবো না, অফিস শেষ করে তারপর আসবো। ঘড়িটা কই? ঘড়িটা কোথায় গেল?
এই যে ঘড়ি,
মানি ব্যাগটা যে কালকে এসে কোথায় রাখলাম।
এই যে মানি ব্যাগ।
তুমি আসলে লক্ষ্মী একটা মেয়ে, তুমি আমার লাইফে না আসলে আমার লাইফটা একদম এলোমেলো হয়ে যেত।
লাইফ কারোর জন্য থেমে থাকে না, যার যার লাইফ তার তার কাছে।
ঠিক বুঝলাম না।
না কিছু না, তোমার তো অফিসে দেরি হয়ে যাচ্ছে,
ও ভালো কথা, আজকে আমার অফিস থেকে ফিরতে একটু লেট হবে।
নিশ্চয়ই অনেক জরুরি একটা মিটিং আছে, তাই না?
আরে বাহ, তুমি জানলে কি করে?
আন্দাজে বলেছি, অফিস শেষ করে বাহিরে আড্ডা দেওয়ার মানুষ তো তুমি না।
আমি না যতই তোমাকে দেখছি ততই অবাক হচ্ছি। আমি সারাটা জীবন এমন একজনকে খুঁজেছিলাম যে কিনা আমাকে আমার মতো বুঝবে।
আমিও এমন একজন চেয়েছিলাম।
পাওনি?
তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আমার লাঞ্চ কই?
এই যে টিফিন বক্স।
আজকে মিষ্টি দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি, পুডিং দিয়েছি।
পুডিংয়ের কথা বলিনি, তার চেয়েও বেশি মিষ্টির কথা বলেছি। আরে এই মিষ্টি সেই মিষ্টি না, সবচাইতে বেশি মিষ্টি হচ্ছে তোমার হাতের লেখা ওই চিরকুট। আচ্ছা দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি।
এখন আমি দিই?
কি দিবা?
থাকো, আসি। তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি,
হ্যাঁ বলো।
তোমার জীবনে অতীতে কেউ ছিল না?
অতীত মানে?
মানে কোনো ভালোবাসার মানুষ?
মিথ্যে বলবো না, আমি আমার স্কুল লাইফে একজনকে প্রচণ্ড ভালোবাসতাম।
এখন তার কথা মনে পড়ে না?
না
ভুলে গেছো?
না, সে সবসময় আমার সাথে সাথেই থাকে।
তুমি এমন সব কথা বলো না, আমি মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই।
কনফিউজড হয়ে যাওয়ার মতো কি এমন বলেছি?
এই যে মাত্র বললে সে নাকি সবসময় তোমার আশেপাশে থাকে, কই আমি তো এখানে আশেপাশে কাউকে দেখছি না।
দেখার মতো চোখ থাকলে ঠিকই দেখা যায়
সে হয়তো ভূত হয়ে তোমার আশেপাশে ঘুরঘুর করতেছে।
হয়তো।
তোমার সাথে কথা বললে আমি যেন ধাঁধায় পড়ে যাই, তার চাইতে বরং ঘুমানো অনেক ভালো। তোমার সমস্যা কোথায়? বারবার আমাকে এভাবে ডেকে বিরক্ত করছো কেন?
আমার সমস্যা তুমি জানো না? সবকিছু জেনে এভাবে না বোঝার ভান করছো কেন?
কারণ এসব ভাবা তো আমার কাজ না।
জানি আমি একটা ভুল করে ফেলেছি, তাই বলে এত বড় শাস্তি?
দেখো আমি এসবের মধ্যে নেই, তোমার রাস্তা তুমি দেখো।
প্লিজ আসিফ, আমার সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সময় দাও, দেখি আমি ভেবেচিন্তে একটা উপায় বের করব।
আসিফ, ভালোবাসার মানুষকে সবাই আপন করে পায় না, শুধু ভাগ্যবান মানুষরাই ভালোবাসার মানুষকে আপন করে পায়। আমার ভাগ্য ভালো ছিল, তাই আমি তোমাকে পেয়েছিলাম। তুমি জানো আমি কে? আমাকে হয়তো চিনতে পারোনি। আমি সেই রিয়া যার সাথে তুমি তোমার কলেজ লাইফে ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করেছিলে, আমার সাথে প্রতারণা করেছিলে। ওয়াও, অনেক সুন্দর।
তোমাকে ভালোবেসে দেয়া আমার প্রথম উপহার।
কিন্তু এটা তো বাসায় নিয়ে যেতে পারবো না, মা রাগ করবে।
আন্টিকে দেখাবে কেন, লুকিয়ে রাখবে।
আচ্ছা ঠিক আছে।
এবার আমারটা দাও।
তোমারটা কালকে দেব,
কালকে কেন, এখন দাও।
এখন তো কিছুই নিয়ে আসিনি।
তুমি তো আসছো, আমার তো তোমাকেই দরকার।
আচ্ছা, আপনি সবসময় এমন করেন কেন? লোকজন দেখলে কি ভাববে?
লোকজন দেখলে কি মনে করবে? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এত প্রবলেম কিসের?
ভালোবাসলে যে গা ঘেঁষে বসতে হবে এমন তো না।
আমি না তোমার এই সুন্দর মুখটা দেখলে টেনশনে পড়ে যাই। পৃথিবীর সব রূপকে আল্লাহ তোমারই দিছে, তুমি এত সুন্দর কেন কও তো?
একদমই না, আপনি সবসময় আমাকে বাড়ায় বাড়ায় বলেন।
একদমই না, তুমি তো রাজকন্যা,
আর আপনি
আমি রাজকুমার, তোমার প্রেমের রাজকুমার।
আমাকে কখনো ধোকা দিবেন না তো?
জীবনেও না, পৃথিবীর কোনো বাধাই আমাদেরকে আলাদা করতে পারবে না। আমি সারা জীবন তোমার পাশে থাকবো। রিয়া,
এই রিয়াকে? আমি তো সাদিয়া।
ও সাদিয়া দিয়া, ওইটা বলতে গিয়ে রিয়া বলে ফেলছি। আচ্ছা তুমি না বাসায় যাও, হ্যাঁ, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। বাই। রিয়া, কখন আসছো?
অনেকক্ষণ আগে আসছি।
ও আচ্ছা, বিশ্বাস করো ওই মেয়ের সাথে না আমার কিছুই নাই। ওই মেয়েটা প্রত্যেকদিন আমাকে ডিস্টার্ব করে। বারবার বলছি যে আমি রিয়াকে ছাড়া আর কাউকে ভালোবাসি না, কিন্তু ও না বিশ্বাস করতে চায় না। কেমন স্যাঁচড়া একটা মেয়ে বলো তো।
আজকের পর থেকে আমাদের আর কোনো সম্পর্ক নেই। আমি আমার এই মুখ তোমাকে আর কখনোই দেখাবো না।
আপনি আপনি এখানে কেন আসছেন? আমাকে নিয়ে যেতে? আমি তো যাব না।
না, আমি আপনাকে ফিরিয়ে নিতে আসিনি,
তাহলে কেন আসছেন?
তোমাকে কিছু কথা বলতে আসছি। আমি চাই তুমি সত্যটা জানো।
আমি নিজের চোখে যা দেখেছি এটাই সত্যি, আর আজ থেকে ৮ বছর আগে যা দেখেছিলাম সেটাও সত্যি ছিল।
তুমি ৮ বছর আগে যেটা দেখেছিলে সেটা সত্য ছিল, কিন্তু এখন যেটা দেখেছো কিংবা জেনেছো তার কোনোটাই সত্য না।
মানুষ ঠিকই বলে, খারাপ মানুষের চরিত্র কোনো দিন ভালো হয় না, আর আপনিও কোনো দিন ভালো হবেন না। এক নারীতে আপনার মন কোনো দিন ভরে নাই, আর ভরবেও না।
এনাফ। হ্যাঁ, একটা সময় আমি তোমার সাথে ভালোবাসার নামে প্রতারণা করেছিলাম, তোমার মন ভেঙেছিলাম, কিন্তু তাই বলে এত বছর পর একটা মানুষ সেই আগের মতোই আছে সেটা ভাবা কি অন্যায় নয়?
না, অন্যায় না, কারণ আপনি একটুও বদলান নাই। আপনি আগে যেমন ছিলেন এখনও ঠিক তেমনটাই আছেন। আমি নিজে আপনাকে আনিকার সাথে পার্কে দেখেছি।
হ্যাঁ দেখেছো, কিন্তু আমি কেন আনিকার সাথে দেখা করেছি সেটা জানার কি একবারও প্রয়োজন মনে করো নাই?
না, মনে করি নাই, কারণ আমার কাছে সবকিছু পরিষ্কার।
না, পরিষ্কার না, কারণ তুমি কিছুই জানো না। Anika আমার ক্লাসমেট আর আমার অফিস কলিগ ইমতিয়াজের গার্লফ্রেন্ড। ভুল বোঝাবুঝির কারণে ইমতিয়াজ আনিকাকে ছেড়ে দিয়েছে, আর এদিকে আনিকাকে আনিকার বাসা থেকে জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করায় সে বাসা থেকে বের হয়ে আসে। তাই Anika আমাকে বারবার অনুরোধ করেছে যেন আমি ইমতিয়াজের সাথে তার সম্পর্কটা আবার জোড়া লাগিয়ে দিই।
আমার বিশ্বাস হয় না, কারণ পার্কে হাত ধরাধরি কারা করে? এই যে চলে আসছে আপনার গুরুত্বপূর্ণ কল, রিসিভ করেন।
হ্যালো,
thanks Asif, ইমতিয়াজকে বুঝিয়ে তার ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য।
ইমতিয়াজ এখন কোথায়?
এই তো আমার সাথেই, আমরা আজকে কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলেছি।
আমাকে দাও তো ফোনটা। ধন্যবাদ আসিফ, আপনি অনেক উপকার করলেন।
আপনার উপকার করতে যেয়ে তো আমার বউ এখন যায় যায় অবস্থা। আচ্ছা রাখলাম, পরে কথা হবে।
ঠিক আছে, চলো।
কি ম্যাডাম, এবার বুঝলেন তো?
কারো উপকার করতে গিয়ে হাত ধরতে হবে কেন?
আরে আজব ব্যাপার, একটা মানুষকে সহ অনুভূতি দেখিয়ে পরিস্থিতির কারণে হাত ধরাটা কি অন্যায়?
না, আপনি অন্য মেয়ের হাত ধরবেন না।
ধরবো, 100 বার ধরবো।
কি?
কারণ আমাকে আপনি করে বললে আমি তোমার কথা শুনবো না।
না, ধরবা না তুমি। তুমি আমার স্বামী, তুমি কেন অন্য মেয়ের হাত ধরবা?
তুমি যদি শক্ত করে আমার হাত দুটো ধরো তাহলে আর অন্য মেয়ে হাত ধরার সুযোগই পাবে না।
এই যে ধরলাম, কিন্তু খবরদার, আমি যদি আর দেখছি যে তুমি অন্য কোনো মেয়ের হাত ধরছো তাহলে কিন্তু।
কিন্তু তাহলে কিন্তু কি?
আগে তো ছিলাম এক্স গার্লফ্রেন্ড, তখন ডিভোর্স দিয়ে এক্স বউ হয়ে যাব।
থাক, আর এক্স হতে হবে না। এখন মনোযোগ দিয়ে সংসারটা করো, তারপর আমরা দুজনে মিলে ওয়াইজেট নিয়ে আসবো।